বৃষ্টির দিনে budget saving offer, Ryzen 7 5700G processor মাত্র 13,900 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। অনেক সময় আমরা পিসি বিল্ড করি, বাট আমাদের অল প্রোডাক্টগুলো ব্যালেন্সড থাকে না। দেখা যায় আমাদের প্রসেসরটি খুব ভালো হয়েছে, বাট মাদারবোর্ডটি একটু নন ব্র্যান্ড বা চাইনিজ ব্র্যান্ড হয়ে গিয়েছে, বা র্যামটি ভালো হয় নাই, এনভিএমইটি মনের মতো হয় নাই, বা দেখা গিয়েছে প্রসেসর, মাদারবোর্ড, র্যামটি আমি বুঝে শুনে কিনলাম, আমার পাওয়ার সাপ্লাইটি দুর্বল হয়ে গিয়েছে। আবার দেখা যায় অনেক সময় যে পিসির কম্পোনেন্টগুলো ঠিক আছে, বাট আমার মনিটরটি দুর্বল হয়ে গিয়েছে। আজকে আমরা যে সেটআপটি বিল্ড করতে চলেছি, আমরা চেষ্টা করেছি বাজেট অনুসারে 100% পারফেক্ট একটি বিল্ড দিতে। সো আজকের বিল্ডটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই সেটআপটি নিতে চাইলে আপনারা চলে আসুন আমাদের shop New Elephant Road, Subastu Orchid ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.selltech.com.bd। Viewers, আজকে আমরা যে আসলে মূলত এত ডিসকাউন্ট দিচ্ছি, বিশেষ করে প্রসেসরেই প্রায় 1500 টাকা প্লাস ডিসকাউন্ট দিচ্ছি। এছাড়া অন্যান্য কম্পোনেন্টেও আমাদের ডিসকাউন্ট থাকবে। আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আমরা প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস প্লাস স্পেসিফিকেশন নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা যে প্রসেসরটি দেখাতে চাচ্ছি সেটা হলো Ryzen 7-এর 5700G একটি প্রসেসর, যেটি 8 কোর এবং 16 থ্রেডের একটি প্রসেসর, এবং এই প্রসেসরটিতে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর মূলত এই সেট আপটি যারা ফ্রিল্যান্সিং করতে চায় তাদের জন্য খুব ভালো হবে। ফ্রিল্যান্সিংয়ের সাথে সাথে ক্যাজুয়াল যে গেমসগুলো আছে, ফ্রি ফায়ার, পাবজি, ভ্যালোরেন্ট বা GTA 5, এই গেমসগুলো খুব ভালো মতো খেলা যাবে এই সেট আপটি দিয়ে। বা সেটিংয়ের ক্ষেত্রে অনেক সময় একটু লো সেটিংয়ে কিছু কিছু গেমস যেগুলো গ্রাফিক্স কার্ড রিকোয়ার্ড থাকে সেগুলো একটু লো সেটিংয়ে খেলতে হবে। ভিউয়ার্স, আমাদের এই সেটআপে কি কি থাকছে চলুন শুরু করা যাক। প্রথমত আমরা প্রসেসরটি নিয়ে কথা বলেছি, অনলি 13,900 টাকা প্রাইস, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং এই প্রসেসরের সাথে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি খুবই ভালো এবং দারুণ একটি মাদারবোর্ড আসুসের। দেখতে পাচ্ছেন যে এখানে একটি হলোগ্রাম দেওয়া আছে। আসুসের যেগুলো অরিজিনাল মাদারবোর্ড প্রত্যেকটাতে কিন্তু হলোগ্রাম দেওয়া থাকে এবং এটি কিন্তু ইনটেক থাকে এবং সেখানে কিন্তু যে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া আছে সেটি কিন্তু আসলে আপনারা পাবেন। আর এই মাদারবোর্ডটির যে স্পেসিফিকেশন, সেখানে আপনারা দুটি র্যাম স্লট পেয়ে যাবেন, একটি গ্রাফিক্স কার্ডের স্লট, এনভিএমই স্লট আছে, ইউএসবি পোর্ট পাবেন টোটাল 6টি এবং PS2 port পাবেন 2টি। এটি উইন্ডোজ 11 রেডি একটি মাদারবোর্ড এবং Ryzen 5000 সিরিজের জন্য খুবই ভালো একটি মাদারবোর্ড। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির যে প্রাইসটি পড়বে সেটি অনলি 8200 টাকা।
বর্তমানে এটি মার্কেট প্রাইস হলো ৮,৫০০, বাট আমরা এই কনফিগারেশনে কিন্তু এটি মাত্র ৮,২০০ টাকা দিচ্ছি। প্রাইসগুলো দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে আমরা প্রত্যেকটি কম্পোনেন্টে যে প্রাইস রেখেছি আজকের ভিডিওতে, সেগুলো আসলে বৃষ্টির দিনে বাজেট সেভিং অফার। অর্থাৎ আজকে যে ধরনের বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দিনে আপনারা যেন একটি পিসি বিল্ড করে অন্তত ২৫০০ থেকে ৩,০০০ টাকা সেভ করতে পারেন, সে চিন্তা করে আসলে বিলটি দেওয়া। আবার অনেকে বলে, মেহেদী ভাই আপনি যে কমিয়ে রাখেন বা অল্প প্রাইসে দেন, এটা আপনার প্রফিটটা কি? মূলত সবাই প্রফিট করেই ব্যবসা করে। আমরা যেটি করি যে আমাদের যা দিয়ে কেনা আছে আমরা চেষ্টা করি তার মধ্যে থেকে অল্প কিছু প্রফিট করে বিক্রয় করতে। আপনারা জানেন যে র্যামের প্রাইস এবং এনভিএম এর প্রাইস কিন্তু অনেক বেড়ে গিয়েছে, বাট আমাদের কিছু কিছু প্রোডাক্ট কিছুদিন আগে কেনা ছিল, দেখা যাচ্ছে যে ৩00-৪০০ টাকা কমে কেনা আছে। প্রত্যেকটি প্রোডাক্টে যদি ৪০০ টাকা করে কম হয়, 10টি প্রোডাক্ট থাকলে কিন্তু প্রায় ৪,০০০ টাকা মতো আসলে সেভ হয়ে যায়। বাট 10টি প্রোডাক্ট তার আগের কেনা নাই, হয়তো বা একটি বিল্ডে আপনাকে ৪-৫টি প্রোডাক্টে খুব ভালো প্রাইস আমরা দিতে পারবো, আর বাকি প্রোডাক্টগুলো রেগুলার প্রাইস যেগুলো সবাই অফার প্রাইস দেয় সেগুলো দিতে পারবো। ভিউয়ার্স, এখানে আমরা যে র্যাম রেখেছি, এখানে কিন্তু টিমের দুটি র্যাম রেখেছি, 8 জিবি করে 16 জিবি র্যাম রেখেছি এবং দুইটাতে কিন্তু product life time replacement warranty আছে এবং অথরাইজড প্রোডাক্ট অবশ্যই আমরা বিক্রয় করি। ভিউয়ার্স, এই র্যামগুলোর অনলাইন বর্তমান প্রাইস প্রায় ৩২০০ থেকে ৩৩০০ টাকা, যদিও এই র্যামগুলোর প্রাইস খুব অল্প সময়ের মধ্যে ৩৫০০ থেকে ৪,০০০ টাকা হয়ে যাবে। আমরা কিন্তু এই সেট আপে মাত্র ৩,০০০ টাকা করে রেখেছি, product life time replacement warranty. আপনি যদি মনে করেন যে না এখন চাইনিজ কোনো ব্র্যান্ড নেবেন, সেক্ষেত্রে হয়তো আপনি ২৫০০ বা ২৪০০ টাকার মধ্যে 8 জিবি র্যাম পেয়ে যাবেন। বাট চাইনিজের যে চিপগুলো আছে এবং তাইওয়ানের যে চিপগুলো আছে, দুটার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। আমরা অনেক সময় আপনাদের থেকে একটি কমপ্লেন শুনি যে ভাই আমি একটি পিসি বিল্ড করেছিলাম, সেখানে আমি 16 জিবি র্যাম ব্যবহার করেছি, বাট র্যামের পারফরমেন্সটি খুব বেশি ভালো না, বাট র্যামে XMP enable করা নেই। অর্থাৎ আমরা অনেক সময় প্রথম অবস্থায় পিসি কিনলে শুধুমাত্র কত জিবি এবং কত মেগাহার্টজ এটি দেখেই পিসি কিনি, বাট পিসির ওই র্যামের মধ্যে যে অনেক ফ্যাসিলিটি বা অনেক ফিচার্স আছে সেগুলো সম্পর্কে কিন্তু আমরা মোটেও প্রথমের দিকে চিন্তা করি না। আর একটি পিসি বিল্ড করতে গেলে প্রায় ৮-১০টি প্রোডাক্ট নিয়ে এত বেশি চিন্তা করাও সম্ভব হয়ে ওঠে না। ভিউয়ার্স, এই র্যামটি অনেক কোয়ালিটিফুল র্যাম, আপনি ধরতেই পারেন যে ৩৫০০ টাকার র্যাম এখনও কিন্তু আপনি ৩,০০০ টাকায় পাচ্ছেন। ভিউয়ার্স, আপনি চাইলে 16 জিবি করে 32 জিবি র্যামও কিন্তু আপনার সেটআপে লাগাতে পারেন, বাট বর্তমান সময়ে দেখা যায় যে না 8 8 16 জিবি লাগাইলেই অনেক ক্ষেত্রেই কাভার হয়ে যায়। আর জানেন তো প্রসেসরের সাথে প্রায় 2 জিবি মতো গ্রাফিক্স আপনাকে শেয়ার করবে, সো র্যামের ক্ষেত্রে কিন্তু আপনার 2 জিবি কম ইউজ হবে, সেক্ষেত্রে 14 জিবি মতো ইউজ হবে। আর XMP enable থাকার কারণে যেগুলো আসলে গ্রাফিক্স কার্ড ছাড়াই গেমসগুলো মোটামুটি ভালো চলে, সেগুলো কিন্তু আপনার সেটআপে চলবে।
ভিউয়ার্স, এক্সএমপি ইনেবল করলে র্যামের পারফরমেন্সটি আপনি বেশ ভালো পাবেন। আবার এনভিএম এর ক্ষেত্রেও দেখেন মাত্র 2800 টাকা রাখা হয়েছে ওসিপিসি ব্র্যান্ডের এই এনভিএমটি, যেখানে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এটির রিড রাইট স্পিড 3300 থেকে 3000 পাবেন। আর এটাও কিন্তু খুব কোয়ালিটিফুল একটি এনভিএমই। সো এটিও কিন্তু আমাদের সেট আপে থাকছে। আমরা কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস ডিক্লেয়ার করে দিচ্ছি, অর্থাৎ যে শুধুমাত্র প্রসেসরের প্রাইসটি কম রাখলাম বাকিগুলো দিয়ে কাভার করলাম তা কিন্তু নয়। ভিউয়ার্স, আমরা এখানে যে পাওয়ার সাপ্লাই রেখেছি, অনেক সময় আমরা নিম্নমানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করার ফলে সেট আপটি বার্ন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা কোয়ালিটিফুল একটি 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটি কিন্তু 82% ইফিসিয়েন্সি এবং 3 বছরের বার্ন ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে power consumption is 20% less than just ordinary power supply। অর্থাৎ আপনি যদি একটি নর্মাল পাওয়ার সাপ্লাই ব্যবহার করেন সেক্ষেত্রে যে পাওয়ার কনজামশন হবে তার চাইতে 20% পাওয়ার কনজামশন কম হবে, অর্থাৎ আপনার বিদ্যুৎ খরচটি কিন্তু অনেকটি সাশ্রয় হবে। এছাড়া তো আপনার প্রোডাক্ট নিরাপদে থাকবে। ভিউয়ার্স, আমরা এই পাওয়ার সাপ্লাইটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, প্রাইস ধরেছি মাত্র 2400 টাকা। আমরা এই সেটআপে keyboard, mouse, headphone combo set রেখেছি হ্যাবিট ব্র্যান্ডের, যার মূল্য ধরা হয়েছে মাত্র 2300 টাকা। এখানে যে কিবোর্ডটি আছে সেটির এক্সট্রা ফ্যাসিলিটি হলো কিবোর্ডে হ্যান্ড রেস্ট আছে, অর্থাৎ এই হ্যান্ড রেস্টের উপরে হাত দিয়ে আপনি কিবোর্ডটি প্রেস করতে পারবেন এবং এটি একটি মাল্টিমিডিয়া কিবোর্ড। অনেক কিবোর্ড আমরা দেখি যে 4 in 1 combo কিবোর্ডে কিবোর্ড, মাউস, হেডফোন সহ 1800-2000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, বাট কিবোর্ডে অনেক কারচুপি করেছে, কিবোর্ডে যে কোয়ালিটি দেওয়ার কথা সে কোয়ালিটি দেয় নাই। বাট এখানে যে কিবোর্ডের কোয়ালিটি, আমার কাছে কিবোর্ডটা আসলে অসাম লেগেছে। এখানে হেডফোনটি তারা দেখা যাচ্ছে যে RGB effect তেমন ব্যবহার করেনি, বাট হেডফোনের কোয়ালিটিও তারা ইনশিওর করেছে, আবার মাউসটি অনেক কোয়ালিটিফুল দিয়েছে। অর্থাৎ মাত্র 2300 টাকার মধ্যে যতটুকু পরিমাণে কোয়ালিটি ইনশিওর করা যায় সেটি কিন্তু হ্যাবিট করেছে। হ্যাবিটের মডেলটি হলো KB501CM। আপনারা চাইলে সিঙ্গেল আমাদের ওয়েবসাইটে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আবার এই প্রসেসরের যে প্রাইসটি সেটি কিন্তু আপনারা চাইলে সিঙ্গেল 13,900 টাকায় পাবেন না, সিঙ্গেল প্রসেসর ক্রয় করতে গেলে 15,500 টাকা দিয়ে কিনতে হবে। ভিউয়ার্স, আমরা এখানে যে মনিটরটি রেখেছি এটি কিন্তু PCGM22, এটা আরেকটি মনিটর ছিল যেটি PCGM King 22, সেই মনিটরটির প্রাইস এখন অ্যারাউন্ড 9000 টাকা, আর এই মনিটরটির প্রাইস কিন্তু অ্যারাউন্ড 10,500 টাকা, বাট আমরা কনফিগারেশনে কিন্তু মাত্র 9,900 টাকা রেখেছি। এই মনিটরটি 100 hertz refresh rate, IPS panel, 5 millisecond response time, 120 hertz sRGB আছে, ব্লু লাইট ফিল্টার আছে। গ্রাফিক্সের কাজের জন্য কিন্তু এই মডেলটি অনেক ভালো, যারা ব্যবহার করেছে তারা ভালো ফিডব্যাক দিয়েছে এই মডেলটি সম্পর্কে। তবে এই মনিটরটি যদি প্রেজেন্ট প্রাইসে আপনাদের দিতে হয় সেক্ষেত্রে 10,500 টাকার আশেপাশে বিক্রয় করতে হবে। সো যাদের প্রয়োজন আমার স্টকে থাকা পর্যন্ত আমি কিন্তু এই অফারটি করতে পারবো, স্টক আউট হয়ে গেলে আমি পরে এই অফারটি আর আপনাদের দিতে পারবো না।
ভিউয়ার্স, এখানে যেই ক্যাসিংটি আছে জাস্ট অল্প বাজেটের মধ্যে অনলি 2800 টাকা ক্যাসিংটির দাম। নিচের দিকে দুটি ফ্যান আছে, উপরের দিকে একটি ফ্যান আছে, আবার উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারও রয়েছে। ভিউয়ার্স, চাইলে এখানে উপরের দিকে লিকুইড কুলার আপনি লাগাইতে পারবেন এবং এই ক্যাসিংটির বাটনের মাধ্যমে কিন্তু আরজিবি গুলো চেঞ্জ হয়। ARGB casing only 2800 টাকা। সো এই কনফিগারটি টোটালি আসে হলো এই অফার প্রাইস দিয়েই 48,550 টাকা। তারপরে আমি ওখান থেকেও 50 টাকা কমিয়ে দিয়েছি, 48,500 টাকা কিন্তু এই অফারটি আমাদের সেলটেকে থাকবে। চাইলে ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু অর্ডার করতে পারবেন। আবার এছাড়া যারা ইউটিউবে দেখছেন তাদের জন্য কিন্তু আসলে নিচে ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ওয়েবসাইটে সরাসরি অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে সরাসরি এসে প্রোডাক্ট পিক করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।